আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স ফোর্থ ইয়ারের Accounting Theory বইয়ের chapter 9 Contingencies and Discloser নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে মূলত আমরা 2022 সালে আসা একটি Math আলোচনা করব। এই চ্যাপ্টারের উপর আজকে আমাদের ক্লাস নাম্বার 9। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি এই ক্লাসটি দেখো তাহলে খুব সহজে আজকের আসা ম্যাথটি তোমরা বুঝতে পারবা। এই ম্যাথটি মূলত একটি নতুন প্যাটার্নের Math. এই ধরনের প্যাটার্নের Math সাধারণত আমাদের বইয়ে ছিল না। তো খুব সুন্দর একটি Math, তো তোমরা সহজেই এই ম্যাথটি বুঝতে পারবা। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথেই থাকবা আশা করি। আর তোমরা যদি চাও আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের প্রস্তুতি সম্পন্ন করতে, স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই আমাদের অনলাইন কোর্সে তোমরা এনরোল করতে পারবা। তো যাই হোক, এখন আমরা আমাদের ক্লাসটি শুরু করি এবং আমাদের যে ম্যাথটা আছে এটা আমি প্রথমে তোমাদের বুঝাই দিব, তারপর আমি ম্যাথটা সমাধান করে দেখাবো। এখানে বলছে Sky company includes one coupon in each box of soap powder that it packs and 10 coupon are redeemable for a premium a spoon. এই কথাটার মানে তোমাদেরকে ভালো করে বুঝতে হবে। এটা ভালো করে বুঝতে পারলে এই ম্যাথটা তোমাদের সলভ করাটা খুব সহজ হবে। দেখো এখানে বলছে Sky company includes one coupon in each box. প্রত্যেক বক্সে একটা করে কুপন দিবে Sky company of soap powder. কিসের? গুঁড়া সাবান, অর্থাৎ সাবানের গুঁড়া যে বিক্রি করে, that means আমরা যেটাকে গুঁড়া সাবান বলি না, যেটাকে আমরা পাউডার বলি, ঠিক আছে, ওয়াশিং পাউডার বলি। তো এটাকে সাধারণত সোপ পাউডার বা গুঁড়া সাবান বিভিন্ন নামে বিভিন্ন এলাকায় ডাকে। তো তোমাদের এলাকায় এটাকে কি নামে ডাকে একটু কমেন্ট বক্সে জানাবা। তো এখানে সোপ পাউডার অর্থাৎ যে আমাদের গুঁড়া সাবানের প্রতি প্যাকেটের মধ্যে একটা করে কুপন দেয় কে? Sky company. And 10 coupon are redeemable for a premium. আমাদের যদি কেউ 10টা কুপন, এরকম 10টা কুপন যদি কেউ দেয় আমাদেরকে এনে, কোম্পানিকে এনে যদি 10টা কুপন দেয়, আমরা তাদেরকে একটা প্রিমিয়াম দেই, একটা উপহার দিই। উপহারটা কি? এ স্পুন, একটা চামচ দেই তাদেরকে। তার মানে আমাদের এখানে এই স্কাই কোম্পানির অফারটা হচ্ছে যে আমরা প্রতি বক্সের মধ্যে একটা করে কুপন দিব, সেই কুপনগুলো প্রতি বক্সে বক্সে করে কাস্টমাররা কিনে নিয়ে যাবে। কেউ যদি এনে 10টা কুপন আমাদের কাছে জমা দেয় তাকে আমরা একটা চামচ উপহার দিব। তাহলে এখানে প্রিমিয়ামটা হচ্ছে কি? একটা চামচ। ইন 2023, 2023 সালে Sky company purchase 4000 premiums at টাকা 20 ইচ। স্কাই কোম্পানি কি করছে? 4000 প্রিমিয়াম কিনছে 20 টাকা করে, অর্থাৎ 4000 চামচ কিনছে 20 টাকা করে। কেন? ওই যে গিফটে যদি 10 টাকা কুপন আসে দিতে হবে, তাই না? আমাদের বাংলাদেশে এটা সাধারণত সিগারেট কোম্পানিগুলোতে দেখা যেত আগে। আমরা দেখতাম যে ছোটোকালে মুরব্বীরা বিড়ি খাইয়া ওই বিড়ির প্যাকেটগুলো জমায় রাখতো। কেন? কারণ ওই প্যাকেটটা নাকি 5টা 7টা জমা দিলেই আবার একটা প্যাকেট সিগারেট ফ্রি দিত। ঠিক এই টাইপের বিজনেস এটা মূলত। কনসেপ্টটা মূলত এখান থেকে আসছে, এই টাইপের কনসেপ্ট থেকেই। তো এখানে আমরা কি করছি যে চামচ যেহেতু আমাদের দিতে হবে, আমাদের পণ্য বিক্রয় করতেছি, তাহলে আমরা 4000 চামচ কিনছি 20 টাকা করে।
And sold 60,000 boxes of soap powder, এবং আমরা 60,000 বক্স সোপ পাউডার আমরা বিক্রি করছি 1 টাকা 80 পার বক্স, 80 টাকা করে প্রতি বক্স সোপ পাউডারটা বিক্রি করছি। এখন প্রশ্ন হচ্ছে 60,000 বক্সের মধ্যে আমরা কুপন দিব কটা? প্রতি বক্সে 1 টাকা যদি 60,000 কুপন কিন্তু যাবে আমাদের মার্কেটে, তাই না? 24,000 coupon were presented for redemption in 2023। 2023 সালের মধ্যে 24,000 কুপন আমাদের কাছে চলে আসছে, অর্থাৎ চামিচ নেওয়ার জন্য 24,000 কুপন জমা পড়ে গেছে। কিন্তু 23 সালে আমরা বক্স বিক্রি করছি কটা? 60,000, এর মধ্যে 24,000 কুপন অলরেডি জমা পড়ে গেছে। It is estimated that 60% of coupon will be eventually be presented for redemption. সাধারণত আমরা পূর্ব অভিজ্ঞতা জানি যে আমরা যে পরিমাণ পণ্য বিক্রি করি তার 60% কুপন আমাদের কাছে পরিশোধ করার জন্য প্রেজেন্ট করা হয় আমাদের সামনে, কারণ সবাই এই প্যাকেটগুলো কিনে কিন্তু কুপনটা কিন্তু কি করে না, রিডিমশনের জন্য আসে না। অনেকে আছে একটা প্যাকেট কিনছে, এখন 10টা কিনলে একটা ফ্রি পাইতো, সে তো আর একটা কুপন নিয়ে আসবে না, কারণ একটা কুপনে তো কিছুই পাবে না, 10টা কুপন হলে একটা চামচ পাবে, তাই না? সেজন্য আমরা জানি যে আমাদের যে পরিমাণ বিক্রয় হবে, যত বক্স বিক্রয় হবে সবগুলো কুপন আমাদের আসবে না, আমাদের কাছে 60% কুপন আসে। ইনস্ট্রাকশনে বলছে prepare the all entries that would be made relative the sale of soap powder. আমাদের বলছে আমাদের এন্ট্রিজ দিতে বলছে, জাবেদা করতে বলছে। এন্ট্রিজ মানে কি? জাবেদা করতে বলছে। কিসের? এই যে আমরা সোপ পাউডার বিক্রি করছি সেটার জাবেদা দাও। And to the premium plan of 2023, 2023 সালের প্রিমিয়াম প্ল্যানের জাবেদা দাও। এটা ওয়ান কাইন্ড অফ ওই যে ওয়ারেন্টির মতো, ঠিক আছে? তো খুবই সহজে এই ম্যাথটা তোমরা বুঝতে পারবা। প্রথমে আমরা কি করেছি? প্রথমে আমরা করেছি হচ্ছে এই প্রিমিয়ামটাকে কিনেছি 20 টাকা করে, 4000 প্রিমিয়াম। আবার 60,000 বক্স আমরা বিক্রি করেছি কত করে? 80 টাকা পার বক্স করে 60,000 বক্স পাউডার আমরা বিক্রি করছি। তাহলে আমরা প্রথমে এই জার্নালগুলো দিয়ে নিই। আমরা প্রথমে জাবেদা দিব inventory of premium debit cash credit. ওই যে আমরা চামচ কিনলাম 20,000, ওই 20,000-এর প্রিমিয়ামের নাম হবে কি? ইনভেন্টরি অফ প্রিমিয়াম, মানে প্রিমিয়ামগুলোর মজুদ, ডেবিট আর ক্যাশ ক্রেডিট 4000 গুণ 20, 80,000 টাকার চামচ আমরা কিনলাম। এরপর আমরা বিক্রি করছি কি 60,000 বক্স সোপ পাউডার বিক্রি করছি 80 টাকা করে। তাহলে এবার ক্যাশ ডেবিট সেলস ক্রেডিট 60,000 গুণ 80, 60,000 গুণ 80, টোটাল 48 লক্ষ টাকা বিক্রি করে দিলাম। এরপর আমাদের যে 24,000 কুপন জমা পড়ছে, এদের 24,000 কুপনের বিপরীতে আমাদের চামচ দিতে হবে না? তাহলে আমরা কয়টা চামচ দিব সেটা আমরা জাবেদা দিব। দেখো যে প্রিমিয়ামটা আমরা দিয়ে দিলাম, premium expense debit inventory of premium credit. এখন এটা কেমনে আসলো? আমাদের কাছে জমা পড়ছে 24,000 কুপন, এর মধ্যে আমরা তো প্রতি কুপনে চামচ দিব না, আমি দিব কয়টা কুপনে? 10টা কুপনে একটা চামচ দিব। তাহলে 24,000কে 10 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আসে 2400টা প্রিমিয়াম আমরা পেড করবো, 2400টা চামচ আমরা দিব। এই 2400টা চামচের দাম কত? 20 টাকা করে। তার মানে ওই যে 20 টাকা করে কিনছিলাম প্রিমিয়ামটা 20 টাকা করে, তাহলে 48,000 টাকার আমাদের কি চামচ চলে গেল। এই 48,000 টাকা হচ্ছে আমাদের premium expense debit inventory of premium credit.
এখন আমাদের টোটাল বিক্রি করছি কত? 60,000 বক্স। তো 60,000 বক্সের মধ্যে 24,000 কুপন কি আসছে আমাদের আসছে, কিন্তু আমরা তো জানি যে কত পার্সেন্ট কুপন আসবে, 60% কুপন আসবে। তার মানে বাকি টাকাটার জন্য আমাদের কি করতে হবে? সংস্থান রাখতে হবে, সঞ্চিতি রাখতে হবে, লাইবিলিটি ক্রিয়েট করতে হবে বাকিটার জন্য। তাহলে এই লাইবিলিটির জন্য আমরা জাবেদা দিব কি? Premium expense debit, estimated liability for premium credit. ওই যে মনে আছে warranty expense debit, estimated liability for warranty, same নিয়ম, কিন্তু এখানে শুধু ফর প্রিমিয়ামটা লিখবা। এখন এখানে 24,000 টাকা কীভাবে আসলো, আসো তোমাদেরকে সেই হিসাবটা বোঝানোর জন্য একটা ওয়ার্কিংস করে দিই, তাহলে তোমরা ক্লিয়ার বুঝতে পারবা। Calculation of estimated liability for premium, এটা কিভাবে বের করবো আমরা? প্রথমে আমরা দেখবো এস্টিমেটেড প্রেজেন্টেড কুপন। আমরা ধরে নিলাম 60%, 60,000 ইউনিট বক্সের মধ্যে 60% আমাদের কুপনের জন্য আবেদন করবে, তার মানে কত? 36,000 কুপন। অলরেডি করে ফেলছে কত? 23-এ করে ফেলছে হচ্ছে 24,000, তার মানে আরও ভবিষ্যতে করবে কত? 12,000। তাহলে এই 12,000 কুপনের বিপরীতে আমাকে কি দিতে হবে? লাইবিলিটি ক্রিয়েট করতে হবে, রাখতে হবে। তাহলে 12,000 কুপনের জন্য আমাদের চামচ দিতে হবে কত? 10টায় একটা, তার মানে 1200 চামচ আমাদের দিতে হবে। প্রত্যেকটা চামচের দাম 20 টাকা, তার মানে টোটাল 24,000 টাকা লাইবিলিটি আমাকে আরও পরিশোধ করতে হবে। সেই 24,000 টাকা দিয়ে কিন্তু আমরা এখানে জাবেদা দিব premium expense debit, estimated liability for premium credit. তো এই নিয়মটা তোমাদের একটু মনে রাখতে পারলে আশা করি খুব সহজেই এই ম্যাথগুলো তোমরা করতে পারবা, অনেকটা ওয়ারেন্টির মতো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।